একটা ছেলে তার বাবার হাত ধরে মন্দিরে যাচ্ছে পুজো দিতে। তখন ছেলেটি জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, ভগবান কত বড়? তখন বাবা উত্তর দিলেন যে যার যেরকম অনুভূতি ভগবান তার কাছে সেরকম। ছেলের কৌতূহল আরও বেড়ে গেল, যেটা কীরকম, সবার কাছে আলাদা আলাদা কেন? তখন বাবা উপর থেকে একটা প্লেন যাচ্ছিল অনেক দূর থেকে, তো ছেলেকে দেখিয়ে বলো, দেখো প্লেনটা কত সুন্দর, কি কালারফুল আর কত আওয়াজ করে যাচ্ছে। তখন ছেলেটা বললো, কই বাবা, প্লেনটাকে তো আমি ঠিকঠাক দেখতেই পাচ্ছি না, একটু হালকা হালকা আওয়াজ পাচ্ছি, এই ছোট লাগছে কিন্তু কালারফুল, এটা তো আমি বুঝতেই পারছি না। ঠিক কিছুদিন পর ওর বাবা যখন এয়ারপোর্টের পাশ দিয়ে ছেলেকে নিয়ে যাচ্ছেন, তখন ব্যারিকেড যেখান থেকে দেখা যায়, ব্যারিকেড দেওয়া থাকে, ওখান থেকে পাঁচিলের পাশ থেকে ছেলেকে দেখাচ্ছে, দেখো প্লেন দেখো। তখন প্লেনগুলো দেখে ছেলে খুব খুশি, বাবা কত বড় প্লেনগুলো দেখো, আর কত কালারফুল, আর কি বিভৎস আওয়াজ। তখন বাবা ছেলেকে বললেন যে সেদিনকে যে দেখেছিলে প্লেনটাকে সেটা অনেক দূর দিয়ে দেখেছো, আর আজ তুমি অনেক কাছে চলে এসছো। তাহলে যারা ভগবানের পূজা অর্চনা করে, ভগবানের কৃপা পায়, দয়া পায়, যারা ভগবানের খুব কাছে থাকে, তারা ভগবানকে অনেক বড়ই দেখতে পায়। যাদের বিশ্বাস আছে, যাদের ভরসা আছে, তারাই বড় দেখতে পায়। আর যারা ভগবানকে পূজা অর্চনা করে না, তারা তার লীলা থেকে অনেক দূরে থাকে। তাহলে আপনাকেও ভগবানের কাছাকাছি যদি থাকতে হয়, তাহলে ভগবানকে মন থেকে ভালোবাসুন, পূজা অর্চনা করুন, দেখবেন ভগবানকেও আপনি অনেক কাছে পাবেন এবং অনেক বড় ভগবানকে দেখতে পাবেন। ঠিক আছে, তো আজকে ছিল এটাই আমার সারাংশ, যে ভগবান কত বড় এবং ভগবানের সান্নিধ্য লাভ আমরা কী করে পাবো এবং ভগবানের কাছাকাছি কী পাবো আসবো। এর জন্য আপনাকে আজ থেকে জোর কদমে পূজা অর্চনা ভালোবাসতে শুরু করুন, ভগবানকে ঠিকই পাবেন। Thank you so much guys.